Karnaphuli express train Bangladesh railway পরিচালিত একটি যাত্রীবাহী ট্রেন। ট্রেনটি চট্টগ্রাম থেকে ঢাকা যাত্রাপথে ফেনী জেলা, কুমিল্লা জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কিশোরগঞ্জ জেলা, নরসিংদী জেলা ও গাজীপুর জেলাকে সংযুক্ত করে। কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনের সংক্ষিপ্ত বিবরণ। পরিষেবার ধরন কমিউটার ট্রেন। স্থান বাংলাদেশ। প্রথম পরিষেবা আটই নভেম্বর দু হাজার তিন, একুশ বছর আগে। বর্তমান পরিচালক Bangladesh railway L N trading. যাত্রাপথ শুরু হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে এবং শেষ হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। যাত্রার গড় সময় আট ঘন্টা তিরিশ মিনিট। পরিষেবার হার দৈনিক রেল নং তিন এবং চার। যাত্রাপথের সেবা শ্রেণী আছে, আসন বিন্যাস আছে, ঘুমানোর ব্যবস্থা নাই, অটো র্যাক ব্যবস্থা নাই, খাদ্য সুবিধা নাই, পর্যবেক্ষণ সুবিধা আছে, বিনোদন সুবিধা আছে, মালপত্রের সুবিধা আছে। কর্ণফুলী ট্রেন দুইটি, একটির নাম্বার হচ্ছে তিন, একটি চার। একটি ঢাকা কমলাপুর স্টেশন থেকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায়। আরেকটি হচ্ছে চট্টগ্রাম থেকে সকাল নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। কর্ণফুলী এক্সপ্রেস বাংলাদেশের একটি মেল এক্সপ্রেস ট্রেন। এটি চট্টগ্রাম থেকে ঢাকা রুটের মধ্যে ভ্রমণ করে। এটি সারা বাংলাদেশের ব্যস্ততম একটি রুট। প্রতিদিন প্রচুর লোক ট্রেন দিয়ে এই ট্র্যাক ওয়েতে যাতায়াত করে। আপনি যদি তাদের মধ্যে একজন হন, তবে আমি আশা করি এই নিবন্ধনটি আপনাকে সহায়তা করবে। ট্রেনটি লোকাল হওয়াতে সব স্টেশনগুলোতেই হচ্ছে এটা যাত্রা বিরতি করে, যাতে লোকাল লোকজন সহজেই এই ট্রেনে চলাচল করতে পারে। এই ট্রেনের যাত্রীরা ট্রেনের ভিতর থেকে টিকিট কাটতে পারে। ট্রেনের ভিতরে টিকিট কাটার ব্যবস্থা আছে। ট্রেনটি লোকাল হওয়াতে সময় একটু বেশি লাগে। এই ট্রেনের টিকিটের মূল্য সীমিত, তাই লোকজন সহজেই কম খরচে এই ট্রেনে ভ্রমণ করতে পারে। আপনারা জেনে খুশি হবেন যে কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনের কোনো সাপ্তাহিক ছুটি নাই। সপ্তাহে সাত দিনই এই ট্রেন ঢাকা থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। প্রতিনিয়ত এই ট্রেনটি যাত্রীদের পরিষেবায় ব্যস্ত থাকে। তো সকল ধরনের তথ্য দিতে দিতে আমি চলে আসলাম কমলাপুর স্টেশনে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।